আজকের এই ভিডিওটিতে খুবই সংক্ষেপে আলোচনা করতে চলেছি একটি খুবই সহজ সাধারণ বিষয়, অথচ যে বিষয়টি না জানলে রাষ্ট্রবিজ্ঞানের পরবর্তী যেই বিষয়গুলি আমরা জানতে চলেছি সেগুলো হয়তো বুঝে উঠতে খুব একটা সুবিধা হবে না। তো যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি হলো রাষ্ট্রবিজ্ঞান কি এবং রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্বটি কোথায়। আর দেরি না করে শুরু করা যাক। রাষ্ট্রবিজ্ঞান, যার ইংরেজি অর্থ political science. Political science শব্দটি লক্ষ্য করলে দেখব যে এখানে দুটো শব্দ লুকিয়ে আছে। প্রথমটি হলো পলিটিক্স এবং দ্বিতীয়টি হলো সায়েন্স। অর্থাৎ রাজনীতিকে একটি বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকে আলোচনা করা। অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান এই নামটির মধ্যেই আমরা একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাবো যে লুকিয়ে আছে একটা জিনিস, যে রাজনীতিকে একটি বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকে আলোচনা করলেই আমরা সামাজিক বিভিন্ন ঘটনাবলীকে সঠিক জায়গা থেকে যাচাই করে দেখে উঠতে সফল হতে পারি। তো আমার প্রথম প্রশ্ন যেটা হবে, যেই বিষয়টি না আমি চাই আপনারাও সকলে যারা ভিডিওটি দেখছেন একবার ভেবে দেখুন যে রাজনীতি বলতে আমরা কি বুঝি। রাজনীতি বলতে কি শুধুমাত্র ভোট, ভোটের লড়াই, বিভিন্ন রাজনৈতিক দল, ভোটদান করার অধিকার, শুধুমাত্র এইসব বিষয়গুলোকেই বোঝানো হয়? তো আমার উত্তর হবে যে না। অবশ্যই যে ভোট দেওয়া, বিভিন্ন রাজনৈতিক দলের গুরুত্ব, এই সব কিছু রাষ্ট্রবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু রাষ্ট্রবিজ্ঞান শুধুমাত্র এই বিষয়গুলির মধ্যেই সীমাবদ্ধ নয়। রাষ্ট্রবিজ্ঞান একটি সামাজিক বিজ্ঞানের অংশ হিসেবে অনেকটি ডাইনামিক অঞ্চল জুড়ে, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানকে কোনো একটি পার্টিকুলার দৃষ্টিভঙ্গি থেকে যাচাই করলে হয় না। যেমন আমি একটা উদাহরণ দিই, অঙ্ক, তারপর রসায়ন, পদার্থবিজ্ঞান, এই সব কিছুর ক্ষেত্রে বিজ্ঞান শব্দটা কিন্তু যুক্ত হয়ে আছে, রাষ্ট্রবিজ্ঞানের সাথেও বিজ্ঞানটা যুক্ত হয়ে আছে। কিন্তু অঙ্ক, পদার্থবিজ্ঞান এই সব কিছুর তুলনায় রাষ্ট্রবিজ্ঞানের পার্থক্যটা এই জায়গাতেই তৈরি হয় যে পদার্থবিজ্ঞান অথবা অঙ্কের ক্ষেত্রে আমরা কোনো একটি সূত্র মারফত যদি কোনো একটি প্রবলেমকে যাচাই করার চেষ্টা করি, তাহলে সেটার একটি ফিক্সড, সেটার একটি মাত্রই উত্তর আমরা পেয়ে যেতে পারি। কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে আমরা ল্যাবের মধ্যে বা কোনো সূত্রের মধ্যে দিয়ে আমরা কোনো ঘটনাবলীকে যাচাই করার চেষ্টা করি না, কারণ রাষ্ট্রবিজ্ঞানের যে পরীক্ষা নিরীক্ষার বিষয়বস্তু সেটা হচ্ছে আমরা মানুষ, সমাজের অংশ, সমাজের আরও নানা যা প্রতিষ্ঠান রয়েছে, সেটি রাষ্ট্রই হোক, সেটি আরও বিভিন্ন সামাজিক যা যা অংশ, সামাজিক যা যা প্রতিষ্ঠান রয়েছে সেই সব কিছুই হোক, এই সব কিছুকে রাষ্ট্রবিজ্ঞানের একটি অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হিসেবে ধরা হয়। যার ফলে রাষ্ট্রবিজ্ঞানের দৃষ্টিভঙ্গি থেকে সমাজের কোনো কিছুকে যদি আমরা আলোচনা করতে যাই, তার কোনো একটি ফিক্সড উত্তর আমরা পাই না। সময় অনুযায়ী, প্রয়োজন, চাহিদা অনুযায়ী বিভিন্ন প্রশ্নের উত্তর বিভিন্ন সময় ভিন্ন ভিন্ন হয়ে থাকে। দ্বিতীয় প্রসঙ্গে চলে আসি যে রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্ব কোথায়? বর্তমান সময় বিশেষ করে রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্বটা আমরা কোথায় খুঁজে পাই? প্রথমেই বলি, রাষ্ট্রবিজ্ঞান তো একটি সামাজিক বিজ্ঞানের অংশ, অর্থাৎ অর্থনীতি, ইতিহাস, সাহিত্য এই সব কিছু কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের একটি অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। মানে আমি যদি বলি যে রাষ্ট্রবিজ্ঞান, রাজনীতি এই সব কিছুকে বুঝতে গেলে আমাকে ইতিহাসও জানতে হবে কোনো একটি বিষয়বস্তু সম্পর্কে, সেই সময়কার সাহিত্য জানতে হবে, সেই সময়কার অর্থনৈতিক যে ক্রমবিন্যাস রয়েছে সমাজের সেই সম্পর্কেও জানতে হবে। আমরা যখন আস্তে আস্তে আরও সামনের দিকে এগোবো, বিভিন্ন জিনিস নিয়ে আমরা আলোচনা করব, সেটি ভারতবর্ষের, পশ্চিমবঙ্গের নাকি সমগ্র বিশ্বের বিভিন্ন ঘটনাবলীকে যখন আমরা আলোচনা করব, যাচাই করব, তখন কিন্তু আমাদের এই জিনিসগুলো মাথায় রাখতে হবে যে ইতিহাস, সাহিত্য, ভূগোল, অর্থনীতি এই সব বিষয়গুলি কিন্তু আমাদের মাথায় রেখে এগোতে হবে। তাছাড়া কিন্তু আমরা রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে, অর্থাৎ আমি যদি আরও স্পেসিফিকভাবে বলি, একটি বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকে আমরা কোনো একটি বিষয়কে সঠিকভাবে যাচাই করতে সক্ষম হব না। রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্বটা এইখানেই হয়ে আসে যে আজকের দিনে দাঁড়িয়ে, আজকের এই 21st সেঞ্চুরিতে আমরা যেই অর্থনীতির মধ্যে বসবাস করছি, সেই অর্থনীতি আমাদের জীবনের প্রতিটি অংশকে ইনফ্লুয়েন্স করছে। চালের দাম, তেলের দাম, আমরা যে স্কুলে পড়াশোনা করব, যে কলেজে পড়াশোনা করব, আমাদের বিভিন্ন অধিকার, আমাদের বিভিন্ন ন্যায় বিচার, সব কিছু আমাদের সমাজে আমরা যা যা কিছু দেখছি সব কিছুই কোনো না কোনোভাবে রাজনীতির দ্বারা প্রভাবিত হয়ে থাকে। এই ক্ষেত্রে রাষ্ট্রবিজ্ঞানকে যদি আমরা সঠিকভাবে আত্মস্থ করতে সক্ষম না হই, সেই ক্ষেত্রে আমরা হয়তো আমাদের সাথেই হয়ে যাওয়া বিভিন্ন রকম ঘটনাবলীর সাথে সঠিকভাবে জাস্টিস করতে পারবো না। অর্থাৎ আমি যদি নাই জানি আমার অধিকার কী, ভারতবর্ষের সংবিধান আমায় কী কী অধিকার দিয়েছে, আমায় কী কী আমায় কী কী ক্ষমতা দিয়েছে, সাধারণ নাগরিকের কী কী দায়িত্ব রয়েছে, সাধারণ নাগরিকের কী কী জিনিস রাষ্ট্রর প্রোটেক্ট করা উচিত, এই সব কিছু জিনিস সম্পর্কে যদি আমরা না জেনে থাকি তাহলে আমরা একজন দেশের সঠিক নাগরিকের যে সঠিক দায়িত্ব হয় সেই সব কিছু পালনে হয়তো ব্যর্থ হয়ে পড়ব। সেই জন্যই আমি বলছি যে রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্ব, রাষ্ট্রবিজ্ঞান আমাদেরকে সমাজের বিভিন্ন ঘটনাবলী সম্পর্কে সচেতন করে, শুধুমাত্র সচেতনই করে না, সেগুলিকে সঠিকভাবে যাচাই করতে সাহায্য করে থাকে। অর্থাৎ আমি যদি বলি যে আজকে প্যালেস্টিন আর প্যালেস্টিনের সাথে ইসরায়েলের যে যুদ্ধ অথবা রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, এই সব কিছুর সাথে আমার কি সম্পর্ক? আমি ভারতবর্ষে বিশেষ করে পশ্চিমবঙ্গে আমি হয়তো কোথাও একটি বসে আছি, সেখান থেকে আমার কি সম্পর্ক? তো আমাদের এটাও বোঝা উচিত, কারণ যদি আমরা এই জিনিসগুলি বুঝতে না পারি, আন্তর্জাতিক সম্পর্কর ক্ষেত্রে আমরা যদি বিভিন্ন জিনিস যাচাই করতে সক্ষম না হই সঠিকভাবে, তাহলে হয়তো আমরা বিভিন্ন জিনিস সম্পর্কে অসচেতন হয়ে থাকব। দুনিয়াতে যা কিছুই হয়ে চলছে, রাষ্ট্রবিজ্ঞান আমাদেরকে এটি বুঝতে শেখায়, দুনিয়ায় ঘটে চলা বিভিন্ন ঘটনাবলী কোনো কিছুই অটোমেটিক্যালি নিজের থেকে বা মানে কোনো কারণ ছাড়া হয়ে যাচ্ছে এমনটা নয়। প্রতিটি ঘটনার পিছনে যথাযুক্ত কারণ থাকে। প্রতিটি ঘটনাকে আমাদের নিজের চিন্তাভাবনার শক্তিকে কাজে লাগিয়ে যাচাই করার যে ক্ষমতা মানুষ হিসেবে, সেটাকে কাজে লাগানোর কি গুরুত্ব, সেটা আমাদেরকে রাষ্ট্রবিজ্ঞান শেখায়। পরবর্তী যেই ভিডিওগুলো আমরা বানাবো বা পরবর্তী যেই চ্যাপ্টারগুলোতে আমরা যাব, সেখানে আমরা আরও বিস্তারে বিভিন্ন রাজনৈতিক পরিকাঠামো, বিভিন্ন রাজনৈতিক অধিকার, বিভিন্ন রাজনৈতিক প্রতিষ্ঠান, এই সব কিছু সম্পর্কে চেষ্টা করব খুবই ডিটেলসে যেন আলোচনা করতে পারি। আজকের এই ছোট্ট ভিডিওটিতে আমি মূলত কোনো বইয়ের লেখা পাতা, কোনো বইয়ের পাতায় লেখা বিভিন্ন লাইন, এই সব কিছুকেই নিয়েই শুধুমাত্র এগোলাম না। আমি যেই জিনিসগুলো নিয়ে আলোচনা করলাম, আশা করছি পরবর্তীতে আমরা যেই চ্যাপ্টারগুলো নিয়ে এগোবো সেই ক্ষেত্রে আমাদের একটি বেসিক আন্ডারস্ট্যান্ডিং, একটি খুবই সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ অংশ, একটি ভিত তৈরি করতে এই লেকচারটি সাহায্য করবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।